বাবার নাম রহমতুল্লাহ আর মার নাম ফুসনারা বেগম। বাবা আগে বিদেশ থাকতেন, বাবা মারা গেছেন। নোয়াখালী সোনাইমুড়ি, এরাম কালিকাপুর পোস্ট অফিস, খেলাফত বাজার। আমার আব্বা গেছে মারা। কুয়েতে থাকতেন। তা ভাই বোন, আমি ভাই হচ্ছে তিনজন, আমি হইলাম একজন, চারজন।
তোমার বাবা তোমাদেরকে খোঁজে নাই? তোমার মা তোমাদেরকে খোঁজে নাই? খোঁজখবর করে নাই তোমার?
না, আমার আব্বা গেছে মারা।
মা কোথায়?
মারা ওই যে একটা পরেরটা আছে, আর এর পরেরটা ওই ইসে, ওই যে স্বামীর ঘরে। এর পরেরটা স্বামীর মানে হয়তো অন্য কোথাও বিয়ে দিছে তারা।
তোমার ভাই বোন কয়জন তোমরা?
তারা বিয়ে দিছে।
আমি জানি না তো। তোমার হলো যে ভাই বোন কয়জন?
আমি হে মেয়ে বলে নেয় নাই, কিন্তু আমি বিশ্বাস করি না। এর মেয়ে আছে একটা, একটা মেয়ে একটা ছেলে আছে।
কার?
ওই মহিলার।
তোমার কি কোনো ছেলে পেলে আছে?
তার স্বামী মোহাম্মদ ছিল।
তোমার কি?
না, আমি জানতে চাই না।
বিয়ে করনি তুমি?
আপনারা এত কোনো কবিরাজ ছিলেন না? কোনো কবিরাজ ছিলেন না?
না, আমি কোনো
তার স্বামী মোহাম্মদ।
আচ্ছা, আচ্ছা।
তার আগে স্বামী মোহাম্মদ, তার দেবর ছিল এমডি।
আচ্ছা, আচ্ছা। তাহলে তোমার বাড়ি হলো সোনাইমুড়ি থানা, কালিকাপুর গ্রামের নাম।
হ্যাঁ।
বাহ! তোমার বাবা কি করতেন গো? বিদেশ থাকতেন?
কুয়েতে থাকতেন।
কুয়েতে থাকতেন।
হ্যাঁ, কুয়েত, কুয়েত।
তোমরা ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন, ভাই হচ্ছে তিনজন, আমি হইলাম একজন, চারজন।
তুমি এখানে আসছো কতদিন হয়েছে? কতদিন থাকো তুমি এখানে?
এখানে আসছি আজকে 2-3 বছর হয়ে গেছে। 8 বছর।
দাঁত ভাঙছে কিভাবে? দাঁত?
গাড়ি পড়ছে।
গাড়ি
গাড়ি পড়লে মানব আছে নি, দাঁত ভাঙবে না? হ্যাঁ।
তোমার বাবার নাম কি?
রহমতুল্লাহ।
কি করেন উনি?
বাবার নাম রহমতুল্লাহ আর মার নাম হুসনারা বেগম। বাবা আগে বিদেশ থাকতেন।
এখন কি করেন বাবা?
বাবা মারা গেছে।
তোমার নোয়াখালী কোথায় বাসা বলো তো?
নোয়াখালী সোনাইমুড়ি।
সোনাইমুড়ি?
হ্যাঁ।
তুমি এখানে আসছো কবে?
এই গ্রাম কালিকাপুর, পোস্ট অফিস খেলাফত বাজার।
তুমি এখানে আসছো কবে? কতদিন হলো?
নানার বাড়ি গোপালপুর।
কোন গোপালপুর?
বৈদি গোপালপুর, গোপালপুর ঠাকুর বাড়ি।
গোপালপুর ঠাকুর বাড়ি না?
হ্যাঁ।